আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ধারাবাহিক ভিডিও আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা আমাদের প্রাত্যহিক জীবনের সাথে প্রচণ্ডভাবে জড়িত। আমরা চেষ্টা করছি আমাদের সন্তানকে সুসন্তান বানাতে, ভালো ছাত্র বানাতে, দক্ষ নাগরিক বানাতে এবং একটি সুন্দর প্রজন্ম বানাতে। আমাদের সন্তানকে আমরা এই সমস্ত গুণাবলী যদি তাদের কাছে, তাদের জীবনে প্রশমিত করতে চাই, তাহলে আমাদেরকে কষ্ট করতে হবে, আমাদেরকে পরিকল্পিতভাবে এগোতে হবে। সেটা নিয়ে আজকে বলবো জীবনের সফলতা। জীবনের সফলতা মানুষের সমস্ত কাজের ভিতর দিয়ে প্রত্যেকটা মানুষ তার সফলতা চায়। কোনো একটি কাজ যখন কেউ শুরু করে বিফল হবার জন্য নয়, কিন্তু সে পরবর্তীতে বিফল হয়ে যায়। এই সফলতা আনার জন্য আজকে আমি ছয়টি কথা বলবো, ছয়টি বিষয় বলবো। এক নম্বর হচ্ছে কঠোর পরিশ্রম। আপনি যে লক্ষ্যে আগাচ্ছেন, আপনার সন্তানকে যে লক্ষ্যে মানুষ করার চেষ্টা করছেন, তার জন্য আপনাকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া ভাগ্য দিয়ে কখনো জীবন পরিবর্তন হবে না, লক্ষ্য অর্জনও হবে না। দুই নাম্বার হচ্ছে ধৈর্য। আপনি যখন একটি লক্ষ্য নিয়ে কঠোর পরিশ্রম করে এগিয়ে যাচ্ছেন, তখন আপনার ধৈর্য থাকতে হবে, প্রচণ্ড পরিমাণে ধৈর্য থাকতে হবে। অনেক বাধা আসবে, অনেক কষ্ট হবে, যা আপনি ভাবেননি সে সমস্ত প্রতিবন্ধকতার মুখেও আপনি পড়তে পারেন, কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্যই সফলতার অন্যতম আরেকটি বাহন। তিন নম্বর হচ্ছে ত্যাগ। আপনার জীবনের ত্যাগ ছাড়া আপনি কোনো কিছুই অর্জন করতে পারবেন না। আপনি যে লক্ষ্য নিয়ে আপনি সফলতার স্বপ্ন দেখছেন, তার জন্য আপনাকে ত্যাগ করতে হবে। ত্যাগ কি? কষ্ট, অর্থ, সময়, অনেক কিছুই ত্যাগ করতে হবে। ঘুম ত্যাগ করতে হবে, আপনার জীবনের অনেক সুখের বিষয়গুলো ত্যাগ করতে হবে, আপনার জীবনের অনেক আনন্দের জিনিস ত্যাগ করতে হবে। লক্ষ্য একটি, আপনার সন্তানকে সুসন্তান বানানো। তারপরে আসছে ধারাবাহিকতা। আপনি যে সমস্ত কাজগুলো করবেন, যেমন কঠোর পরিশ্রম, ধৈর্য, ত্যাগ, এই সব কিছুরই একটি ধারাবাহিকতা আপনাকে অবশ্যই রক্ষা করতে হবে। আপনি কিছুদিন করলেন, মাঝখানে গ্যাপ দিলেন, আবার করলেন, আবার করলেন না, এটি কখনোই আপনাকে সফলতা দিবে না।
কোনো কিছুতেই না। আপনি যদি ব্যায়াম করেন তার ধারাবাহিকতা রক্ষা করতে হবে। আপনি যদি কোনো বিষয় নিয়ে এগুতে থাকেন, আমি বললে অনেক বলা হবে কিন্তু তা নয়, আমি বলতে চাচ্ছি যে প্রত্যেকটা জিনিসে কন্টিনিউয়েশন মানে ধারাবাহিকতা শেষ অবধি আপনাকে রাখতেই হবে এবং এটি আপনার সন্তানকেও শেখাতে হবে। আপনার সন্তান যদি আপনার কাছ থেকে এই গুণগুলো শিখে যায় তাহলে সে অবশ্যই একটা ভালো মানুষ হবে। পাঁচ নম্বর হচ্ছে শৃঙ্খলা। প্রতিটি কাজের ভিতর শৃঙ্খলা একটি বিশাল বড় একটি গুণ। আপনার সমস্ত কাজ, সমস্ত নিয়ম, সমস্ত পদক্ষেপের ভিতরেই আপনাকে শৃঙ্খলা আনতে হবে। শৃঙ্খলিত জীবন সফল জীবন। প্রত্যেকটা সফল মানুষের জীবনকে বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই তারা কতটা সুশৃঙ্খল ছিল। তাই শৃঙ্খলা তার পাঁচ নম্বর পদক্ষেপ ছিল। ছয় নম্বর এবং শেষ পদক্ষেপ সেটি হচ্ছে আত্মবিশ্বাস। আপনি যে পদক্ষেপ নিয়ে এগিয়ে যাচ্ছেন, আপনি যে স্বপ্ন নিয়ে কাজ করছেন, আপনি যার জন্য কাজ করছেন, তার উপরে আপনার আত্মবিশ্বাস থাকতে হবে। আপনি পারবেন, আপনাকে পারতে হবে, অবশ্যই আপনি পারবেন। এইরকম একটা দৃঢ়তা আপনার মনের মধ্যে তৈরি থাকতে হবে। আপনার মধ্যে যখন এই আত্মবিশ্বাস তৈরি হবে, আপনার সন্তানের ভিতরে অবশ্যই হয়ে যাবে। সেও কখনোই আর পিছু পা হবে না, আত্মবিশ্বাসের সাথে সে এগিয়ে যাবে। আপনার সন্তান সুসন্তান হোক, আপনার সন্তান দক্ষ, অভিজ্ঞ, যোগ্য হোক, আপনার সন্তান একটা ভালো প্রজন্মকে লিড করুক, সেটা আপনি অবশ্যই চান। যার জন্য এই মাত্র এই ছটি কাজ আপনার জীবনে আপনি অন্যতম গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত করে করুন। আপনি দেখবেন আপনার সন্তান সুসন্তান হবেই হবে। আমরা শেষ পর্যায়ে এসে বলতে চাই যে আপনি কোনো বিষয়ে কখনো অধৈর্য হবেন না, কোনো বিষয়ে কখনো বিফল হওয়ার চিন্তাই করবেন না। আপনি এগিয়ে যাচ্ছেন, আপনার প্রতিবন্ধকতা আছে, আপনার অনেক রকম সমস্যা আছে, কিন্তু সফলও আপনাকে হতেই হবে। তাই আর একবার শুধু বলে দিই ছয়টি জিনিস। এক নম্বর কঠোর পরিশ্রম, দুই নম্বর ধৈর্য, তিন নম্বর ত্যাগ, চার নম্বর ধারাবাহিকতা, পাঁচ নম্বর শৃঙ্খলা, আর ছয় নম্বর হচ্ছে আত্মবিশ্বাস। আপনার সন্তান সুসন্তান হোক এই কামনায় আমরা ধারাবাহিকভাবে আপনার সাথে কথা বলি। আপনার এই কথাগুলো, এই যুক্তিগুলো, এই পরামর্শগুলো যদি কাজে লেগে থাকে কিংবা ভালো লেগে থাকে, তাহলে আপনার বন্ধুকে আমার এই ভিডিওটি শেয়ার করুন। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। আমাকে কিছু বলার থাকলে মন্তব্য করুন। তাহলে আজ পর্যন্ত আমরা এখানে শেষ করছি। আগামীতে আর একটা নতুন বিষয় নিয়ে আবারও কথা বলতে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।